হাই, আমি aloka। আমার ডেইলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর সকাল থেকে ভিডিওটা শুরু করার সময় পাইনি, তাই এই দুপুরবেলা আজকে ভিডিওটা শুরু করছি। সবাইকে গুড আফটারনুন। প্লাস আজকে ভাবছি আমার বাগানটা আবার নতুন করে তুলে ধরবো, মানে আবার নতুন নতুন অনেক ফুল ফুটেছে। তো চলো আজকে আমার বাগানের ব্লগটা স্টার্ট করি। প্লাস অনেক রকমের ফুল আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। প্লাস আজকে যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে লেবু গাছ, বাট এত সুন্দর গন্ধ আসছে ফুলের, কিছু বলার নেই। একটু এখানেই বসে আছি আপাতত। তো এখন আর আগের মতো শীত নেই। দেখো পাতাগুলো খুব ঝরছে, এগুলো কিন্তু আগে মানে ঝরে যাওয়ার সময়, বাট এখন সময়ে কোনো কিছুই হচ্ছে না, সব কিছুই চেঞ্জ। তো তার সাথে আমি আজকে আমার বাগানটাও তুলে ধরছি তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে। তো আজকে ভাবছি যে তোমাদেরকে কিছু কিছু ফুল যেগুলো পরে ফুটেছে সেগুলোই আমি তুলে ধরছি। তো এটা যেহেতু দেখছো এখন, এটা কিন্তু গ্যানথাস, আর এগুলো কিন্তু পরে লাগানো হয়েছিল। আগের ব্লগে আমি বলেছিলাম যে ছোটো ছোটো গাছ কিছু আনা হয়েছে, সেগুলোই লাগানো হয়েছে, সেগুলোই ফুটেছে। আর চন্দ্রমল্লিকা পুরো মরে গেছে বললেই চলে, কিন্তু দু একটা পরে ছোট ছোট হয়ে ওটা কিন্তু ফুল এসেছে। আর এই ফুলগুলো কিন্তু এখন খুব ভালো রকমের ফুটছে। আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু তখন কিন্তু এতটা হয়েছিল না, এখন কিন্তু খুব ভালোভাবে ফুটেছে। তো সেই ফুলগুলো আজকে তুলে ধরছি তোমাদের সামনে, তার জন্য আবার একটা ফুলের এই ব্লগ এনেছি। তো আজকে ভাবছি শুধু ফুল নিয়েই তোমাদেরকে দেখাবো, কারণ বাগানে অনেকটাই ফুল ছিল, মানে অনেকগুলোই ফুল আছে। তো এই ব্লগটাও আশা করি মানে মানে সবাই বড় হয়ে যাবে আশা করি, কারণ অনেকটা বড় হয়ে আছে ব্লগটা। তাই মানে অনেক ফুল টুলও আছে, তাই সবাইকে রিকোয়েস্ট ব্লগটা দেখার জন্য পুরোটা বেশ ভালো লাগবে। যারা গাছপালা দেখতে ভালোবাসো তাদের জন্য স্পেশালি এই ব্লগটা দেওয়া। তো এই ব্লগটা দেখছো, এটার নাম কিন্তু অ্যাজেলিয়া। আগেও তোমাদেরকে দেখেছিলাম, মানে এই ফুলটা, সরি, এটার নাম অ্যাজেলিয়া। তো এই ফুলগুলো কিন্তু এখন খুব ভালো ফুটছে, মানে এখন যেহেতু একদম ঠান্ডাও বেশি নেই, একদম গরমও নেই, তো সেই সিজনে এই ফুলগুলো খুব ভালো ফুটেছে। আর অনেক গাছ কিন্তু মরে গেছে, সেগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে। তো এইদিকে কয়েকটা গাছই আপাতত রেখেছি।
তো এরপর চলে আসি তোমাদের সামনে এই ফুলগুলো নিয়ে। তো এটা হচ্ছে অ্যান্টিনিয়াম, এটাও খুব সুন্দর দেখতে। এটা সময় অনেক আগেই হয়েছিল ফোটার, কিন্তু হয়নি, তো এখন ফুটছে এগুলো খুব সুন্দর। তাই তোমাদেরকে আবার সেই ব্লগটা দিচ্ছি। দেখো মানে এগুলো কিন্তু অনেক কালার হয়। তো এগুলো সাদা, পিঙ্ক, তারপরে ইয়েলো, সব রকমের কালার হয়। তো আমাদের কাছে কয়েকটাই মানে ফুটেছে, অনেকগুলো গাছ আছে, বাট কিছু কিছু গাছে ফুল এসেছে। এটা দেখো একটু অরেঞ্জের মতো, আর এটা পাশে যেটা আছে একটু হলুদের মতো। তো এগুলো এক একটা লম্বা লম্বা স্টিক হয়, দেখতে খুবই সুন্দর লাগে আর ভালোও লাগে দেখতে। এই চন্দ্রমল্লিকাটা দেখো কি সুন্দর দেখতে, এটা কিন্তু পরে হয়েছে, একদম ছোট্ট হাইটের গাছ, বাট দেখতে খুবই সুন্দর। আর এখন কয়েকটা ডালিয়া হচ্ছে, তো এগুলো কিন্তু ডালিয়া কিন্তু বেশি দিন থাকে না, কয়েকদিনের মধ্যেই নষ্ট হয়ে যায়। কিছু কিছু গাছ তো মাটির মধ্যেই শুয়ে পড়েছে।
তো এরপর চলে আসে এই দিকটা বাগানটা। তো এইদিকে অনেকগুলো ভালো রকম জারবেরা হয়েছে। জারবেরা কিন্তু মানে সারা বছরই ফুল, কিন্তু মানে আমরা প্রতি বছর লাগাই এতটা ভালো হয় না, কিন্তু এবার দেখছি ভালোই ফুল এসেছে, অনেকগুলো কালারও হয়েছে জারবেরা। এগুলো দেখতে খুবই ভালো লাগে, বিশেষ করে বিয়ে বাড়িতে তো মাথায় গোঁজা দেখতেই পাও, এমনকি মানে ওই ফুলের বুকেতেও দেওয়া হয়, খুব ভালো লাগে। এটা কিন্তু অনেক দিন থাকে এই ফুলটা। আর এখন যেটা দেখছো সেটা হচ্ছে সুইট উইলিয়াম। আগে একবার তোমাদেরকে ব্লগে বলেছিলাম যে ফুলটা ভালো মতো হয়নি, কিন্তু পরে কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, থোকা থোকা, এক্সপেকটেশনের বাইরে। তো এর সাথে আরও যে ফুলগুলো দেখছো ওগুলো পিটুনিয়া, ওগুলো খুবই সুন্দর, মানে বাগান পুরো ভর্তি, এক গোচ্ছা লাগালে মানে পুরো বাগানটা একদম রঙিন হয়ে ওঠে। তো এদিকটা বাগানটা তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। ওইদিকের বাগানটা তো মানে অনেকটাই ফুল মরে গেছে, তো এইদিকের ফুলগুলো কিন্তু খুব বেশ ভালো আছে। আর কিছু কিছু ক্যালেন্ডুলাও আছে, ওগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমাদের বাগানে কিন্তু যে ফুলের রানী গোলাপ, সেটাও কিন্তু বেশ ভালো হয়েছে। এই গোলাপগুলোরও মানে সাইজ খুব বড় বড়, ফোনে হয়তো মনে হয় দেখা যায় মানে ভিডিওতে ছোট মনে হচ্ছে, কিন্তু এটা অনেকটা বড় হাইট। আর এই বড় যে গাছটা আছে গোলাপের, এটাতে কিন্তু প্রচুর ফুল এসেছিলো, তখন আমার আর তোলা হয়নি, কিন্তু এখন কিছু কিছু ফুল আছে, আবার অনেক ফুল ঝরে গেছে। আর তার সাথে এই একটা গাছ দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর গন্ধ আসছিল। এটা অ্যাকচুয়ালি মৌসুম্বি লেবুর গাছ, তো সবে ফুল এসেছে। আর এই কিছু এদিকে ডালিয়াগুলো আছে, এগুলোও বেশ ভালো লাগছে, তো অনেক কালারও হয়েছে অবশ্য।
তো এই দুপুরবেলায় তোমাদেরকে বললাম ঘুমোবো, কিন্তু হঠাৎ করে মা একটু বাইরে যাবে বলে আবার মানে বাস স্ট্যান্ডে ছাড়তে এলাম। এটা হচ্ছে আমাদের 24শে মোড় বাস স্ট্যান্ড, বাড়ি থেকে খুবই 5 মিনিট হাঁটা রাস্তা। তো আপাতত চলো বাড়ি দিকে যাই। তো এখন একটু বেরোলাম, আমাদের বাগানে ফুল দেখিয়েছি কটা। এই দেখো এই ফুলগুলো ছিল না, আপাতত আনা হয়েছে, যে মেলাতে দেওয়া হয়েছিল ফুলের মেলাতে। এবারে তোমাদেরকে ফুলের মেলাটাও শেয়ার করি হয়নি, তো সেখানেই যাব সেই নার্সারিটাতে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আমাদের বাগানে আরও কিছু কিছু নতুন ফুল পরে ফুটেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার।
তো তোমাদেরকে নিয়ে এলাম, এটা হর্টিকালচার। অ্যাকচুয়ালি এখানেই মেলা হয়েছিল ফুলের, তো সেদিন আমরা আসতে পারিনি, তাই আজকে নিয়ে এলাম যাতে তোমাদের গার্ডেনিংটা ঘুরিয়ে দিই। এটা কিন্তু খুব সুন্দর একটা নার্সারি, মানে এখানে প্রচুর গাছ লাগানো হয়, প্লাস এখানে কিন্তু ফুলের কম্পিটিশন হয়। আমাদের chittaranjan এ যতগুলো কোয়ার্টার আছে, তো যে যেরকম ফুল লাগায় তার উপর ডিপেন্ড করে কম্পিটিশন হয়, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, ভালো ভালো প্রাইজ প্লাস সার্টিফিকেটও দেওয়া হয়। তো সেদিন আমার আসা হয়নি, শরীর ঠিক ছিল না বলে। তো আজকে ভাবলাম তোমাদেরকে এটা দেখিয়ে দিই, মানে খুব আমি ভাবলাম যে ফুলের মেলাতে যাওয়া হয়নি, তো চলো এরকমই তোমাদের সাথে একবার ঘুরে এসে দেখিয়ে দিই। তো এটা পুরোটাই কিন্তু একটা হর্টিকালচার। তো চলো সামনে আরও ফুল আছে, আপাতত এখন ডালিয়াগুলো দেখাচ্ছি, ওইদিকে অনেক রকমের ফুল আছে, সেগুলো তোমাদের সাথে তুলে ধরি।
তো ঠিক ছিল না এভাবে বিকেলবেলা বেরোনো হবে, বাট হঠাৎ করে হলো, মানে মনটা একবারে ফ্রেশ হয়ে গেল। সন্ধেবেলা কিন্তু এইভাবে ফুলের বাগানে ঘোরা সত্যি খুব ভালো লাগে, মুড একদম ঠিক হয়ে যায়। এখানে প্রচুর পরিমাণে ফুল চাষ হয়, যেহেতু আমি বলেছি এটা ফুলের মেলা এখানে হয়, মানে অনুষ্ঠিত হয়। আর এখানে ডালিয়াগুলো দেখো খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফুল আছে। আর ওই দিকটা অনেকটা আছে, ওই দিকটা আমরা যাইনি কারণ অনেকটা সন্ধে হয়ে এসেছিলো। আর এখানে কিন্তু মানে সব রকমের ফুল আছে, প্লাস প্রত্যেকটা ফুলের নামও থাকে। তো মেলা পেরিয়ে গেছিলো বলে অনেক মানে কি বলে ফুলের যে নামগুলো থাকে বোর্ডগুলো সেগুলো পড়ে গেছিলো, যার জন্য নামগুলো এখন লেখা নেই, তার সাথে তোমাদেরকে বলতেও পারছি না। তো এই ফুলটা পুরো কিন্তু কাগজের মতো, মানে এক কথায় প্লাস্টিক বলতে গেলে, হাত দিলেও নষ্ট হয় না। আর পুরো বাগানটা দেখো, ওই যে এই যে মাঠটা আছে ছোট্ট মতন, ওখানেই কিন্তু ফুলের মেলা কম্পিটিশান হয়, প্রচুর লোকজন হয়, মানে পুরো chittaranjan এর গোটা chittaranjan লোক এখানে এসে হাজির হয়, তখন কিন্তু মানে প্রচুর লোকের ভিড়। তো আশা করি এবারে দিতে পারলাম না, পরের বছর যখন হবে নিশ্চয়ই আমি তোমাদের ফুলের মেলাটা দেওয়ার চেষ্টা করব। বাট আমার ইচ্ছে ছিল তোমাদেরকে এই ফুলের বাগানটা দেখানো, তো সেটুকু দেখাতে পেরেছি, আমার নিজেরও ভালো লাগছে, খুশি হচ্ছে। আর তোমরা যারা ফুল দেখতে ভালোবাসো তাদেরকেও মানে তাদের দিতে পারলাম ভিডিওটা, সেটার জন্য আমি নিজে খুশি।
আমি ফুল দেখে এক কথায় আত্মহারা হয়ে গেছি, মানে কোন দিকে যে ফটো তুলবো আমি খুঁজে পাচ্ছি না। এখানে বসলাম, মানে চারিদিকে এত ফুল, এত ফুল, খুব সুন্দর লাগছে। এখানে কিন্তু প্রত্যেকটা ফুলের নাম আছে। তো পুজো মানে ওই মেলার দিন মানে অনেক বোর্ড থাকে, তো আজকে অনেক সেই ভেঙে টেঙে গেছে। তো এই যে এই ফুলটার নাম হচ্ছে ফ্লক্স, I think এটা খুব ফ্লক্স, এই যে এই ফুলগুলো। আর মিডলে যেটা আছে ওটা কিন্তু অ্যান্টিনিয়াম, এটা কিন্তু ছোট, মানে ছোট হাইটে অ্যান্টিনিয়াম। আর এটা নতুন নামটা শুনলাম কি I think বললো, ভুলে গেলাম এক্ষুনি। এটা কি সুন্দর, দারুণ এই ফুলটা, মানে মনে হচ্ছে মাথায় যেন ক্লিপে একটা করে লাগিয়ে মাথায় লাগিয়ে নি, পুরো এত সুন্দর লাগছে, খুব দারুণ ফুলটা।
আর এইদিকে সাইডে আছে, এগুলো হচ্ছে পপি। আমাদের বাগানেও আগে খুব লাগানো হতো, তারপর কিন্তু আর এখন লাগানো হয় না সেইভাবে। এটা কিন্তু পপি, এই বছর লাগানো হয়নি, কিন্তু এগুলো নিজেই বীজ পড়ে বারবার হয়, মানে একবার লাগালে কিন্তু গাছ অনেক দিন থাকে। আর ওই দিকে আছে পুরো বড় বড় কসমস, চলো ওই দিকে একবার যাই এবার। আর চলে আসি এই গাছটা, এই গাছটা কি দারুণ, আমাকে এক্ষুনি একটু আগে নাম বললো, এটা কি নাম বললে? এটা হচ্ছে সালভিয়া, খুব সুন্দর, মানে এটা একটা রেড, মানে পুরো একদম মানে চাদরে মোড়ানো ভেলভেটের ওরকম লাগছে। আর এইগুলো হচ্ছে কসমস, আমাদের বাগানেও তোমরা দেখেছো, দেখিয়েছি। এগুলো আমার খুব মানে খুব ভালো লাগে আলাদাভাবে, এই ফুলটা আমার খুব সুন্দর হয়, ছোট ছোট দেখতে একদম। এগুলো এখন খুব বড় বড় দেখাচ্ছে দেখো। আর ওই দিকেও কিন্তু বড় বড় স্টিকে ফুল আছে, ওগুলো দেখাবো চলো। ওই ফুলগুলো কিন্তু আমাদের বাড়িতে ছোট্ট হাইটের লাগানো হয়েছে, এত বড় কিন্তু লাগানো হয়নি। এগুলো কিন্তু খুব বড় বড় হাইট, মানে বড় বড় নার্সারিতে খুব ভালো লাগবে। ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখতে। এই দেখো, এগুলো এক একটা করে স্টিক। আমি এবারে ফুল মেলায় আসিনি, মানে খুব আফসোস করছিলাম যে আমি দেখাতে চাইছিলাম chittaranjan এ ফুল মেলা হয়, কিন্তু মানে আসা হয়নি। ভাবলাম যে যাক গেল, বাট মানে ভাবতে পারিনি আসবো, জাস্ট অপশান পেলাম তাই চলে এলাম। আর এদিকে আছে ক্যালেন্ডোলা, এই যে ওগুলো পুরো নার্সারিটা কিন্তু খুব সুন্দর। আর এই নার্সারি কিন্তু আসতে হলে কিন্তু পেট্রোল পাম্প যে আছে আমাদের chittaranjan এ, তার অপোজিটে যে রাস্তাটা আছে, মানে সরি বাঁ দিকে পড়ছে, ওই লাইন ধরে এলেই কিন্তু হর্টিকালচার রাস্তা পাবে। আর এটা হচ্ছে হিল টপ, ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, গাছ একদম ঢাকা রাস্তাটা। রাস্তায় যে ফিল্টার হাউসটা আমি দেখেছি আগে একটা তোমাদের ব্লগে দিয়েছিলাম, যে ফিল্টার হাউসের পাশ দিয়ে মানে গেছিলাম যে কি বলে হিল টপে। আর ওই দিকটা ঝাড়খণ্ড, ওই বর্ডার দিয়ে একবার দেখেছিলাম যে এক নাম্বার গেট দিয়ে ঢুকেছি, তো ওটা অ্যাকচুয়ালি ওই সাইডটা পড়ছে। তো এটা কিন্তু হিল টপের অপোজিটে পড়ছে হর্টিকালচারটা। আর ওখানে অনেকগুলো ফুল আছে, আপাতত জানি না, চলো ওইখানটাকে যাই। তো আশা করিনি বিকেলটা এত ভালোটা যাবে, মানে ভালো যাবে। আমি ঘুমিয়ে গেছিলাম দুপুরবেলা, আর এই মশার কামড়ে ঠিক মতো ঘুমোতে পারিনি, খুব বিরক্তি হচ্ছিলাম। তো উঠে জাস্ট মুডটা ভালো করার জন্য মনে হয় এরকম ফুল বা মানে ফুলের বাগানে আসাটা খুব সুন্দর। এই ফুলটা খুব সুন্দর।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাইকে গুড ইভিনিং। তোমাদের বিকেলটা কেমন গেল এই ফুলের ভিডিওটা দেখে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। এবার বাড়ি যাবো, সবাইকে টাটা। চলো এদিক দিয়ে আপাতত বেরিয়ে যাই। দারুণ লাগছে।